শক্তিশালী বাংলাদেশের শক্তিশালী ক্রিকেটার লিটন কুমার দাসকে সাংবাদিকে প্রশ্ন করছে। কখন প্রশ্ন করছে? ইউএস এর সাথে, ইউএস না সরি ইউএই, আরব আমিরাতের সাথে বাংলাদেশ সিরিজ হেরে যাওয়ার পর আমাদের শক্তিশালী লিটন কুমার দাদাকে জিজ্ঞেস করছে সাংবাদিকে যে আপনারা হেরে গেলেন কেন, হেরে কেন গেলেন? লিটন কুমার দাস দাদা কি বলছে আপনারা শুনলে অবাক হবেন। লিটন দাদা বলছে, আমরা এখনো শিখছি, ভালো করতে হলে আরো শিখতে হবে। না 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 না, আমি লিটন কুমার দাদার এই কথাটার সাথে একদমই একমত না, আবার একমত। আমরা এখনো শিখছি, ভালো করতে হলে আরো শিখতে হবে, এই কথাটার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত, আবার একমত না। একমত কিভাবে দেখেন, শিকার কোনো শেষ নেই, শিকার কোনো শেষ নেই, ভালো করতে হলে শিখতে হবে। হ্যাঁ অবশ্যই কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ। আপনি যদি কঠিনভাবে প্রশিক্ষণ নেন তাহলে আপনার জন্য যুদ্ধক্ষেত্রে সহজ হবে। আপনি যদি মাঠের বাইরে ভালো প্র্যাকটিস করেন তাহলে আপনি মাঠে গিয়ে কিন্তু সেটা প্রয়োগ করতে পারবেন। তো আপনি যদি মাঠের বাইরে যদি আপনি কঠিন প্রশিক্ষণ না নেন, প্র্যাকটিস না করেন, তাহলে কখনোই আপনি মাঠে গিয়ে ভালো খেলতে পারবেন না। তো লিটন কুমার দাস দাদার কথাটার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত, শিখতে হবে, শিকার কোনো শেষ নেই। কিন্তু এখানে আরেকটা কথা, আপনারা আর কত শিখবেন? পাশের দেশের বৈভব সূর্যবংশী মাত্র চোদ্দ বছরের পোলা যা করতেছে আপনারা চৌরাশি বছরেও তা করতে পারতেছেন না। ছি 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 ছি। আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি বিসিবির কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বাংলাদেশ টিমের প্লেয়ারগুলোকে আরব আমিরাতে রেখে আরব আমিরাতের প্লেয়ারগুলোকে বাংলাদেশে নিয়ে আসেন, এক্সচেঞ্জ করেন, আমাদের প্লেয়ারগুলোকে দিয়ে দেন ওই দেশে, ওই দেশের প্লেয়ারগুলো প্লেয়ারগুলোকে বাংলাদেশে নিয়ে আসেন, বেশি দিনের জন্য না, একটা বছরের জন্য, এক বছর। এখন অনেকে বলবেন কেন ভাই আমাদের লিটন দাস সৌম্য সরকারকে কেন আরব আমিরাতে রেখে আসবে, আর আরব আমিরাতের ওয়াসিম আসিফ ওদেরকে কেন বাংলাদেশে নিয়ে আসবে? ভাই কারণ আছে, কারণ আছে। এখানে বাংলাদেশে যে ম্যাচগুলো আছে, যেমন কয়দিন পরে পাকিস্তানের সাথে ম্যাচ, এই ম্যাচগুলো আরব আমিরাতের যে প্লেয়ারগুলো বাংলাদেশে নিয়ে আসবে ওদেরকে দিয়ে তো খেলানো লাগবে, ঠিক না? এবং বাংলাদেশে যে প্লেয়ারগুলো আরব আমিরাতে রেখে আসবে ওরা এই এক বছরে সান্ডা মান্ডা খায়া, সান্ডার বিরিয়ানি খায়া ওরা ঠান্ডা হবে, খেলাটা শিখবে, শিখে টিকে তারপরে আবার এক্সচেঞ্জ থেকে আমাদের প্লেয়ারগুলো নিয়ে আসবো এদিকে, এবং আরব আমিরাতের প্লেয়ারগুলোকে আমরা দিয়ে দিব ওই দেশে, ঠিক আছে? তো একটা বছরের জন্য বিসিবির কাছে আমার আকুল আবেদন, আপনারা এক বছরের জন্য এই বাংলাদেশের শক্তিশালী প্লেয়ারগুলোকে আরব আমিরাতে রেখে আসেন। আরব আমিরাতে তারা সান্ডার বিরিয়ানি টিরিয়ানি খায়া একটু এনার্জি বাড়াক, যেন বড় বড় ছয় মারতে পারে। তারা নাকি এখনো শিখছে, তারা নাকি আর এখনো শিখছে, ভালো করতে হলে নাকি আরো শিখতে হবে। আর ওই দিক দিয়ে বৈভব সূর্যবংশীরা চোদ্দ বছর বয়সেই কিছু বলার নাই, কিছু বলার নাই, সব সান্ডার বিরিয়ানির পাওয়ার।